সকালে ঘুম থেকে উঠে ওয়েদার রিপোর্ট দেখে বারবিকিউ করার লোভ আর সামলাইতে পারলাম না। বারবিকিউ করার সবার প্রথম জিনিস হলো আপনাকে প্রিপেয়ার হইতে হবে, অর্গানাইজ করতে হবে এবং সুন্দর একটা ওয়েদার লাগবে। আর পাশাপাশি আপনার কি লাগবে জানেন? অনেক মানুষ। কেউ কাজ করবে আর কেউ কাজ করবে না। আসলে না, এই লোকগুলাকে দেখাচ্ছি, তারা আসলে আমাকে অনেক হেল্প করছে। হেল্প করে কাজ করে তারা এখন একটু রেস্ট নিচ্ছে আরকি। আমরা অলরেডি আগুন জ্বালায় চড়ায় দিছি। দেখেন মাত্র দুই সাইডে দুইটা ইট বসায় দিয়া, গ্রিল দিয়া আমরা কিন্তু বারবিকিউ করতেছি খুব চিপ রেটে, অত হাই ক্লাস লোকজন আমরা না। তো মাংস আমার মেরিনেশন করা ছিল, সবকিছুই টুকটাক আমাদের প্রিপেয়ার্ডই ছিল। তো ভাবিরা কিছুক্ষণ পরে আসবে।
এখন সব ভাইরাল হবে এই জায়গায়।
সুন্দর একটা ওয়েদার, দিনটা একটু দেখছেন। আস্তে আস্তে মোটামুটি সবাই আসা শুরু করতেছে। এখন প্রায় ২টার মতো বাজে। নামাজ আমরা পড়ে ফেললাম জোহরের। এখানে আপনাদের চিপস, টুকটাক স্ন্যাক্স, রুটি সবকিছুই আমাদের রেডি ছিল। দেখেন ভাই দেখেন, ক্যামেরা দেইখা কেমনে কাজ করা শুরু করছে। আসলে কিন্তু এই চিপস খাইতেছিল, বুঝছেন? দেখেন কয়লায় কোনো আগুন জ্বলে না, কিচ্ছু জ্বলে না, সে শুধু হুদাই বাতাস দিয়া চলতেছে।
অনেক বেশি কয়লা।
এর মধ্যে আমরা মোটামুটি এক ব্যাচ শেষ করে ফেলছি। আরেক সাইডেও আমরা জ্বালায় দিছি। এইটাও প্রায় হওয়ার পথে। ও অনেক সুন্দর লাগতেছে দেখতে। খাইতেও অনেক টেস্টি ছিল। যাই হোক, তো এই নদী দেখে আর টলটলে এরকম সবুজ পানি দেখে মনে হচ্ছিল না যে লাফ দিয়া একটা চুবনি দিয়ে আসি, কিন্তু সেই ঠান্ডা পানি। এখানে আমাদের বিশেষজ্ঞ দল, বাঙালি আমাদের যেই কালচার, খুব বিশেষ একটা ব্যাপার নিয়ে আমরা আলোচনা করতেছিলাম।
বসান বসান বসান, আপনি একটু নাড়াচাড়া করেন,
সসেজও আমরা বসায় দিলাম। এটা আসলে তার্কি মুরগির সসেজ ছিল।
আরো বসান।
এটাও অনেক মজা লাগে। এটা আপনি যদি একটু মাস্টার্ড দিয়ে খান, জেনফ আমাদের এইখানে বলে, তাহলে কিন্তু অনেক মজা লাগে। আর আমরা খাওয়া-দাওয়ার মোটামুটি প্রিপারেশন নেওয়া শুরু করে দিলাম। এইটা হলো ভাইয়ের হাতে যেটা দেখতেছেন আলুর একটা সালাদ, আলু, মায়োনেজ আর হইলো আপনার শসা দিয়ে তৈরি। খুবই মজার। আর আমি খুবই পছন্দ করি আমাদের ভাইস কোল, যেটা মানে বাঁধাকপির স্যালাড, কোলস্লো যেটাকে বলে, এটা অনেক মজা হয়। ভাবিরা অলরেডি চলে আসছে। দেরি না করে তারা খাইতে বসে গেছে।
আরিশ আরিশ কাকা কাকা ও কোন দিকে তাকায়।
না, ভাবিরা গত কয়েকদিন অনেক কষ্ট করছে। আর এটা হলো আমাদের একমাত্র ভাতিজা, দেখেন <chuckles> কি কিউট। যাই হোক, এইদিকেও আমরা মোটামুটি কাজ প্রায় শেষ করে নিয়ে আসছিলাম।
খান খান, আরে বাবা রে।
এখন আমরা খেতে বসে গেছি সবাই একসাথেই। আলহামদুলিল্লাহ আমরা খাওয়া দাওয়া শুরু করে দিছিলাম। তো খাবারের কথা যেটা বলতেছিলাম, আলহামদুলিল্লাহ মোটামুটি খুবই মজাই ছিল। আমি স্পেশাল একটা সস তৈরি করি, যেটা আসলে কেচাপ, বারবিকিউ, কারি আর আমি স্পেশালভাবে একটু ম্যাঙ্গো পুরে দেই, যেটাতে আপনার টেস্ট একটু বাড়ে, আমাদের এক্সোটিক একটা ভাব আসে। প্লেটটা দেখেন, আর রুটি যেটা ছিল এটার মধ্যে আপনার বাটার, বিভিন্ন ধরনের হার্বস আর হইলো আপনার গার্লিক দেওয়া। তো এটা অনেক টেস্টি হয়। তো খাওয়া-দাওয়া আমাদের প্রায় শেষের দিকে, কিন্তু কিছু বাকি ছিল সেগুলোও চলতেছিল। এইদিকে আমি আবার একটা কাজ করি, আপনার আনারস বসায় দিছি। তার কারণ যেই গ্রিলে মাংস বসাইছেন ওইখানে যদি আনারস দেন সেই একটা টেস্ট হয়। হালকা একটু মসলা মাখায় দিয়া সেই টেস্ট। তো খাওয়া-দাওয়া শেষ করে আমরা টুকটাক কিছু ফ্যামিলি গেম খেলা শুরু করলাম। এখানে ভাবিরা দেখেন কিভাবে গেম খেলতেছে। এটা কিন্তু মজার একটা গেম। আপনাকে কালার ম্যাচ করে এটার মধ্যে ফেলতে হবে। অনেকেই আপনারা টিকটকে এই ধরনের গেম দেখছেন। তো যেহেতু সব ফ্যামিলি আমরা দেখেন নতুন বিয়ে করলে যা হয় আর কি, এত সুন্দর জায়গা, এত সুন্দর পানি পায়া পোস্ট দেওয়া ছবি না তুললে কি হয়? তো আমাদের ভাই হইল ব্যস্ত ভাবির ছবি তোলা নিয়ে। আস্তে আস্তে দিন বাড়তেছে, দেখেন প্রচুর লোক চলে আসছে অলরেডি, বাচ্চারা খেলতেছে। এটা আসলে ফ্যামিলি ফ্রেন্ডলি একটা জায়গা। ফ্যামিলি, বন্ধু বান্ধব, বিশাল গ্রুপ ট্রুপ নিয়েও আপনারা আসতে পারেন, খেলাধুলা করতে পারেন, বারবিকিউ করতে পারেন। অনেক সুন্দর একটা পরিবেশ। তো বিদেশের মাটিতে আসলে একসাথে এভাবে সময় কাটানোটাই আর কি সবথেকে বড় ব্যাপার। তো আমরাও মোটামুটি বেলা বাড়তেছে, আমাদেরও যেতে হবে। কালকে আমার সকাল ৬টা থেকে কাজ আছে। তো শেষ দিকে এসে আমরা কিছু খেলা শুরু করলাম। তো আমাদের দেশীয় কালচারের যেই খেলা আর কি, আমাদের অঞ্চলে এটাকে কুকুর বিড়াল বলে। মধ্যে আমরা গোল হয়ে দাঁড়াই, বল আমরা কিক করতে হয়, হাত দিয়ে ধরা যায় না। তো কারো যদি টাচ লেগে ভিতরে যেই থাকে সে যদি ধরে ফেলে তখন কিন্তু আপনি তখন চোর হয়ে যান। তো আমাদের এদিকে কুকুর বিড়াল বলে, আপনারা বলবেন আপনাদের অঞ্চলে এই খেলাটাকে কি বলে। তো মজা ছিল অনেক, কিন্তু পরে দেখা গেল যে একটু খেলে আমরা হাঁপায় যাচ্ছি। বিদেশের মাটিতে তো বেশি একটা পরিশ্রম করা হয় না, শুয়ে বসে কাটানো হয় কাজের ক্ষেত্রে। তো এটাই হলো সমস্যা। যাক, এটা অনেক মজা ছিল, পছন্দের ছিল। তো সবার শেষে আসলে ফ্যামিলি একটা গেম দিয়ে আমরা শেষ করলাম। এটা বালিশ খেলা, বল খেলা, যাই বলেন না কেন, গান চলতে থাকবে। যে স্টপ হবে, যার হাতে বল থাকবে বা বালিশ থাকবে সে আউট হয়ে যাবে। তো আজকের মতো আমরা শেষ করতেছি। বিদেশের মাটিতে ছোট একটা বাংলাদেশ, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে মোটামুটি সবাই ছোট যারা আছি, উঠতি বয়সী, আমরা সবাই মিলে যাতে থাকতে পারি, আরামে থাকতে পারি। দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই।